নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আমি আজ হাজির হয়েছি দারুণ স্বাদের মুখরোচক মুচমুচে snacks এর রেসিপি নিয়ে। এই snacks টি বাড়িতে থাকা sooji ও আলু দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। বাড়িতে অতিথি এলে বা সন্ধ্যের snacks হিসেবেও এটি আপনারা তৈরি করে দিতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ sooji. আমি এই সুজিটাকে জল দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। দেখুন, এই একই মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি দিয়ে দিলাম জল। এবার এই জলটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তার মধ্যে এই সুজিটা জলগুলো টেনে নিয়ে ফুলে যাবে এবং এটা সফট হয়ে যাবে। দেখুন, আমি এইভাবে মেখে নিলাম, নিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি আর অল্প একটু আদাকে গ্রেট করে নিয়েছি। এখানে একটা সেদ্ধ আলুকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এগুলো আমি সব এই সুজির সাথে মেখে নেব। দশ মিনিট পরে আমি সুজিটাকে নিয়ে আসলাম। দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে আর কীরকম সফট হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম আলুটা, তারপরে দিয়ে দিচ্ছি দেখুন আদা, কুচিয়ে রাখা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, আর দিয়ে দেবো ধনে পাতা। এগুলোকে একটু আলতো হাতে এইভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। পেঁয়াজগুলো একটু ডেলার হয়ে রয়েছে, ওগুলোকে একটু ভেঙে দেবো এইভাবে। এইভাবে আমি এগুলোকে একটুখানি মিশিয়ে নেওয়ার চেষ্টা করলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু বেসন। আমি এখানে দুই টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে কিছু গুঁড়ো মশলা। দেখুন, দিয়ে দিচ্ছি প্রথমেই হাফ চা চামচ নুন। এবার দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝালটাকে কম বেশি করে দেবেন। এখানে দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা।
এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার আমি এই মিশ্রণগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি এখানে কোনো জল দেব না, যেহেতু আমার এখানে সেদ্ধ করা আলু রয়েছে আর সুজির মধ্যে আগে থেকেই জল দেওয়া ছিল, তাই আমি এগুলোকে এইভাবে আগে মেখে দেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তবেই জল দেবো, আর তা না হলে জল দেবো না। যেহেতু আমি এগুলো পকোড়া তৈরি করব, তাই আমার এগুলোকে নরম বেশি করলে হবে না। দেখুন, আমি এইভাবে চামচ দিয়ে মেখে নিচ্ছি, এইভাবে ঠেসে ঠেসে। মনে হচ্ছে আমার এখানে জলের প্রয়োজন হবে না। দেখুন, পকোড়া বানাতে গেলে বেশি পাতলা হয়ে গেলে জিনিসটা ভালো হবে না। ব্যাস, দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এই যে দেখুন কীরকম একটা থিকনেসটা হয়েছে। এখানে আমি একটা পাত্রে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সাইজ মতন দিয়ে দিলাম পকোড়াগুলো। যেহেতু আমি এগুলো পকোড়া বানাচ্ছি, তাই এটা টেরা বাঁকা হলেও অসুবিধা নেই, যেমন খুশি একটা শেপ হলেই হলো। তো আমি এখানে একে একে দিয়ে দিলাম। এবার এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখতে থাকুন আপনারা কত সুন্দর, কত সহজেই এই পকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু কোনো বাইরের কোনো কিছু এক্সট্রা কিনে নিয়ে এসে বানাতে হচ্ছে না, ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই এটা সন্ধ্যেবেলায় তৈরি করে নেওয়া যেতে পারে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধুরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনও পর্যন্ত, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে কি হবে, আমার নতুন নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার এখানে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিলাম। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলে নিচ্ছি যাতে তেলগুলো সব এক্সট্রা তেলগুলো পুড়ে যায়। এখানে আমি বাকিগুলো আবার এইভাবেই একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা চামচের সাহায্যে দিচ্ছি।
এটা যেহেতু sooji দিয়ে বানানো, এটা কিন্তু খেতে ভীষণ মুচমুচে হবে। ব্যাস, আমি একই রকমভাবে সমস্তগুলো ভেজে তুলে নিলাম। দেখুন কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। যেমন মুচমুচে তেমন স্বাদ। ব্যাস দেখুন, এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। বাড়ির বাচ্চারাও এটি পেয়ে ভীষণই খুশি হবে। এটা চায়ের সাথেও সন্ধ্যে snacks এ খাওয়া যেতে পারে বা মুড়ির সাথেও। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।